আসসালামু আলাইকুম। 2026 বিশ্বকাপের ফিফা ড্রটা আজকে কিন্তু হয়ে গেল। এই ফিফা ড্রতে মোট 12টা গ্রুপ করা হয়েছে, A B C D E F G H I J K L। মানে বরাবর ছিল 32 দল, এবার 48 দল নিয়ে ইতিহাসে প্রথমবার একটা বিশ্বকাপে 48টা টিম খেলবে। সেই খেলার ড্র আজকে হয়ে গেল। আজকের যে ড্রটা হইল, সেই ড্রতে ব্রাজিল এবং আর্জেন্টিনার তুলনামূলক সহজ গ্রুপে পড়ছে হচ্ছে আর্জেন্টিনা, কিন্তু একটু কঠিন দলে পড়ছে হচ্ছে ব্রাজিল। ব্রাজিলে মরক্কো গেলবারের সেমিফাইনালিস্ট, তারা পাইছে হচ্ছে ব্রাজিল। সেই সাথে হাইতি এবং স্কটল্যান্ড, এই চারটা দল মিলে, মানে ব্রাজিল, মরক্কো, হাইতি এবং স্কটল্যান্ড, এই চারটা টিম একটা গ্রুপে। আর একটা গ্রুপে সেটা হচ্ছে আর্জেন্টিনার। আর্জেন্টিনার সাথে খেলবে অস্ট্রিয়া, আলজেরিয়া এবং জর্ডান। তো দুইটা গ্রুপের যদি আমরা কম্পেয়ার করি, তাহলে আর্জেন্টিনা অবশ্যই তুলনামূলক সহজ গ্রুপে পড়ছে। ব্রাজিল খুব কঠিন গ্রুপে পড়ছে বিষয়টা এরকম না, কারণ একটা টিম তাদের প্রতিপক্ষ যারা গেলবারের সেমিফাইনালিস্ট তারা পড়ছে মরক্কো, আর তাছাড়া বাকি যে দুইটা টিম তারা অনেক ব্রাজিলের তুলনায় অনেক ছোট দল। তো আপনাদের কাছে কোনটা ভালো মনে হয়, যে ব্রাজিলের টিমটা বেশি কঠিন হয়েছে নাকি আর্জেন্টিনার টিমটা বেশি কঠিন হয়েছে? আমার কাছে মনে হইতেছে ব্রাজিলেরটার চেয়ে আর্জেন্টিনা অনেক সহজ একটা গ্রুপে পড়ছে। বাকিটা আর যে আটটা গ্রুপ, 10টা গ্রুপ আছে, এটা নিয়ে আমরা অন্য একটা সময় আলোচনা করব।